না না বিজেপি বিজেপি বিজেপির সঙ্গে আমার বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত পাঁচ ছ দিনের মধ্যে গত পাঁচ ছ দিনের মধ্যে এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল আমি আদালতে বসিনি আমি ছুটি নিয়েছিলাম এই ছুটি নিয়ে কিন্তু আমারই ক্ষতি হয় এই ছুটি নিয়ে কুণাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয় না এই ছুটি নিয়ে ক্ষতিটা হয় আমার তো আমি দিন কোনো অ্যান্টুডিকেশন করবো না বলে বসেছিলাম যে যাতে কেউ আমাকে অন্তত এই অভিযোগটা করতে না পারেন যে আপনি বিজেপির সঙ্গে কথাবার্তা বলেছেন বা বিজেপি আপনার সঙ্গে কথাবার্তা বলেছেন অথচ আপনি কোর্টে বসে অ্যাডজুটিকেশন করছেন এটা কি করে হয় এই অভিযোগটা যাতে না আসে তো বিন্দুমাত্র সব অভিযোগ যাতে না আসে সেই জন্য গত সাত দিন আমি বসে শুধুমাত্র গতকাল আমি বসেছিলাম কতগুলো মামলা ছেড়ে দিতে হবে বলে কোনো অ্যাডজুটিকেশনের কাজ আমি মনে নিয়ে আপনার মতামত সন্দেশকারী নিয়ে কি চলছে দুর্নীতির একটা উপায় বলে মনে হয় আপনার ইলেকট্রোনাল বন্ড দুর্নীতির উপায় না হলেও সেখানে স্বচ্ছতার অভাব ছিল

একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার কুড় শ্বশুরের তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল এটা একটা চক্রান্ত এটা কোনো এটা কোনো আপনার কি বলো ওটাকে স্ট্রিং অপারেশনই নয় এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রুটি সেই জন্যই কাজটা করা হয়েছে সুতরাং এটা এইটা কোনো দুর্নীতির সঙ্গে এর সমস্যা অনেক দূরে আগে চক্রান্তের দিকটা দেখতে হয় যে কে চক্রান্তটা করেছিল কেন চক্রান্ত করেছিল এটি তো শুরু করেছে অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে দেখা গেছিল টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল আর কাকে দেখা গেছিল রাইট ওই অবশ্যই তারা চক্রান্তের শিকার কেউ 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 সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাহীকে সেনাপতি বলে ডাকছেন কোন যুদ্ধ তিনি জিলেছেন আমি না সেনাপতি তো আহ ঠিক আছে দেখা যাক